ডাক্তার বই থাকে আমি তাকা লইতো না যা আরে ঘর সিরিয়াস যা
আর কপের বাচ্চা ধইরা লই আসছে।
ও ও ও ও ও মারছে হেরাই, এই যে হ্যাঁ মারছে,
মরা এটা
ওই যে এটা মাইরা আসছে,
আর কই না দিছে। হ্যাঁ বল
কপের ধইরা লই আসছে। হ্যাঁ, ওই যে ধরবো কি?
ও ও এই যে আছে।
এই যে সিরিয়াল বেড়ে কপের বাচ্চা টাইনা সিরিয়াল তাছে টানছে।
আসলে কো আপনাকি
হ্যাঁ, ওই যে
দেখ
দেখ ভাই, এটা জানছি কোনতে
মানে ভিডিওটা কেমন
কিছু কইলো লাইফে আমাদের পাল কুতা কিছু অফের বাচ্চা ধইরা আছে, এবার কিছু একটা মানায় কইলো।
মাসে সিরিয়াল যা
কইছি তো
ডাক্তার বই থাকে যা আমি তাকা লইতো না যা আরে ঘর সিরিয়াস যা
চুল বলতে খেলতে গাইতেছে।
সব
একবার বাড়ি গিয়ে দেখবি সাদা সিধা দিবি, সাদা সিধা করে কি করে
এই বাতাল নাম্বার চুল দিয়ে আমি রাখতাম, বাতাল নাম্বার চুল দিয়ে আমি রাখতাম। হাসুন দে বাইরে আব্বা। আসলে আর মাথা কামড়াই কামড়াই
কালকা বেলিট লইছে বাবা, আমার মাথার চুল আলাইব। কাল রাইতে তো কোয়ানি উঠছে অন্দি সত্যি সত্যি জ্বর উঠছে।
দাঁড়িয়ে জায়গা।
মেয়েটিটা রাগ উঠতেছে।
মেদি কোনটা মেতা কোনটা মেতে রে
তুই বারাত যাস কে?
মোবাইল ভিতরে একটা লাগাইছি,
কেন না একটা জিনিস পাইছে আর।
এটা রাখিয়ে দে। মা দি দেখে না, এটা রাত্রে বাইরে
একটা ওর আরেকটা কামড়, একটা মারে একটা কামড় মারে। এই যে কাছে
কাজটা ঠিক কথা লাগবে তুই দি।
হট হট।
না না তুলে দিস না।
হ্যাঁ, তখন বাচ্চাটা ভেড়ো কিচ্ছু নাই। তারা নকলে।
শিয়ার
হ্যাঁ, বাচ্চা মারি আছে তারা কেনা লাগে
এটা
মাছ দিয়ে।
এই যে আমাদের খেলা দাঁড়াম বই
যেটা আছি
এটা এর লাগে ই করবার।
মেদরা দেয়া যা বাচ্চাটা।
তুমি ক্যামেরা এই ধরো, ক্যামেরা না
লয়ে দো
সাওয়ালা হ্যাঁ গিল্লা লাগ করে
ওটা খাই তো না তো ওটা।
কারণ চেষ্টা করতো, কিন্তু তারা তো
এটা খাইবো কি? এটা আর একটা শরীর চামড়া
কাই গেল বলে
আসলে তো ওয়াফি তো হ
কানা তো বাঘের বাচ্চা মানুষ ছিল নাকি?
এই এই যা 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 যা।
তাইদুল মাংস মনে হয় খাসাটা আনবো গা উপরবেলাতে, যার মধ্যে ওয়াফার হেলবা যায়। কয়টা দিন ধরে বেটা রাস কমা যাইতাছে,
আটকাইছেন তো বাঘ একবার বেটা মনে নাই
একবার না দুইবার
মেসু বাঘ
মাছ কাকালি উদাই দি
নামটা দিয়েছি মেসু বাঘ।
সাইতাছে এটা এলামি তো গায়ে এলা।
তখন ভাই করাই
রাখলে কুত্তার বাচ্চার আঙ্গুলের মুখটি কাটটা দিলি হইলো। ঘরবারের দিদি কি সুন্দর করে হাতে তালার মধ্যে ঠ্যাংটা তো কুত্তা, হ্যাঁ এবার কিবা মেশিনটা কায়া কাটতে নীল কাটা দিতে গারবারি না ওদিকে কুত্তার রকি দিলে আউন্দা যে
কই দেখছো
আরে বালা বালা তুই রাস্তার মাঝে এনে দে কাজ জ্বালা বলি দিয়ে মামা।
হোক
ওয়াইফাই বাজারে হওয়া মানে লাইন তো মানে কাল এই যে কি রে কথা আছে পরে এবার এক নজরে নাই।
আচ্ছা জুতা বড় খাই গে যাবে।
লো কি লো সব দাদি কইছেন দান ভাঙ্গা দিতাম।
হ্যাঁ
সকালবেলা গে কত ডাকছে ঢুকছে মাথা মুথা হাতায়া দিছে।
সব শরীরের মধ্যে।
আমি স্কুলে পড়তে ভাই তোর সাইকেলটা একটু দিবি, তুই খেলা দিবি আমাকে।
সিদ্দিক মামু, সিদ্দিক মামু। কুত্তা।